এই যা গরম পড়েছে, এই গরমে দেখো বাচ্চাদের কত সুন্দর সুন্দর স্যান্ডো গেঞ্জি এসছে, মানে দারুণ দারুণ স্যান্ডো গেঞ্জির কিন্তু প্রচুর স্টক এসছে, প্রচুর স্টক। এবং এই সব স্যান্ডো গেঞ্জি কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, তার সাথে সাথে কিন্তু ভ্যারাইটিস হাফ প্যান্টও রয়েছে। স্যান্ডো গেঞ্জি আর হাফ প্যান্ট, এই যা গরম, যা টেম্পারেচার, তাতে কিন্তু আমার মনে হয় বাচ্চাদের জন্য এটা সবথেকে বেস্ট ড্রেস গরমে পরার। তো সেই কারণে এই প্রচুর দেখো প্রচুর কিন্তু স্যান্ডো গেঞ্জির ভ্যারাইটিস এসছে, প্রচুর ভ্যারাইটিস। আমি তোমাদেরকে ডিজাইনগুলো এবার এক এক করে খুলে দেখাই, ডিজাইন তোমাদেরকে একটা একটা করে খুলে দেখাই। দেখো এইরকম কিন্তু প্রচুর ভ্যারাইটিস কিন্তু বাচ্চাদের এরকম স্যান্ডো গেঞ্জি তোমরা পেয়ে যাবে একটু ভালো কোয়ালিটির মধ্যে। এগুলো সবসময় আমার কাউন্টারে অ্যাভেলেবেল থাকে। এরকম কিন্তু দারুণ দারুণ প্রচুর ভ্যারাইটিস। বাচ্চার বয়স থাকছে তোমার এক বছর থেকে আপ টু তোমার দশ বছর পর্যন্ত এরকম যাবে। প্রচুর ভ্যারাইটিস স্যান্ডো গেঞ্জির কিন্তু কালার কম্বিনেশন সবই কিন্তু তিন পিসের প্যাকেট। আর বলে দিই এগুলো তোমার নাইনটি ফাইভ করে আছে, যদি তোমরা তিন পিস নাও তাহলে আর একটু দাম কমে যাবে সেটা। প্রচুর নিচের দিকে দেখেন এবারে প্রচুর দেখো এইসব এখানটা দেখা দেখাচ্ছি তো, এখানে এখানে দেখান, এখানে এইরকম বিভিন্ন আমার হাতের দিকে ফলো রাখি, এইরকম কিন্তু ভ্যারাইটিস কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু তিন পিসের প্যাকেট, তিনটে করে কালারের কিন্তু বাচ্চাদের এই গরমে পরার খুব প্রিমিয়াম কোয়ালিটি লাইট ওয়েটের মধ্যে কিন্তু এরকম স্যান্ডোর কালেকশন চলে এসেছে। দেখে নাও, এই একটা ডিজাইন তোমাদেরকে খুলে দেখাচ্ছি মালের দিকে, দেখে নেন, দেখে নাও। এরকম কিন্তু সব আলাদা আলাদা প্রিন্টের মধ্যে রয়েছে, কালারও আলাদা আসবে, সব তিন পিস করে প্যাকেট প্যাকেজিং আসবে। এই যে একটা, এই যে সব তিনটে করে প্যাকেজিং আসবে। তোমরা চাইলে একটাও নিতে পারো, আর যদি কারোর দুটো লাগে তাহলে দুটো নিতে পারো, সেই হিসাবে। এই দেখো কত ধরনের স্যান্ডো গেঞ্জির ডিজাইন এসছে। এগুলোর বয়স থাকছে কিন্তু ওই দু বছর থেকে শুরু করে আপ টু তোমার সাত বছর, আট বছর, দশ বছর, বারো বছর পর্যন্ত। এবার তার সাথে দেখো এইরকম হাফ প্যান্ট, দেখো গরমে পরার এরকম খুব সুন্দর সুন্দর হাফ প্যান্ট, এগুলো কিন্তু খুবই ভালো কোয়ালিটির হবে। তোমার একশো পঁয়তাল্লিশ টাকা করে দাম আছে, প্রিমিয়াম কোয়ালিটির। ওই ধোয়ার পরে কিন্তু রং উঠে যাবে বা ধরো তোমার ওই যেটা হচ্ছে না সেলাইগুলো খুলে যাওয়া, এইসব কিন্তু হবে না। খুবই ব্র্যান্ডেড কাপড়ের মধ্যে আছে। তোমরা এসে একবার দোকানে দেখে নাও যে যার যার বাচ্চার যেরকম সাইজ লাগবে। যেমন এটা তোমার সাইজ হচ্ছে বত্রিশ নম্বর, দেখো কত স্ট্যান্ডার্ড সাইজ, বত্রিশ নম্বর মানে এটা প্রায় সাত আট ন বছরের বাচ্চার হয়ে যাবে। এরও কিন্তু এখানে দেখেন, এরও কিন্তু কালার তোমরা পেয়ে যাবে, প্রচুর ভ্যারাইটিস। আর একটা তোমাদেরকে দেখিয়ে দিই, এটাও হাফ প্যান্টের মধ্যে থাকছে, এরকম প্রিন্টিংয়ের মধ্যে। এটার বয়স তোমার হচ্ছে ওই তিন চার বছর, বাইশ নম্বর আছে, তিন চার বছর বাচ্চার। এরকম সবই কিন্তু তিন পিসের সেট আছে, তোমরা তিনটেও নিতে পারো। যা যদি মনে হয় কারোর একটা নেবে তাহলে একটাও নিতে পারো। এগুলো কিন্তু খুবই সব দেখে নাও, ভেতরে মানে ব্র্যান্ড কিন্তু সব সেলাই ফেলাইগুলো টোটালি আলাদা, মানে ব্র্যান্ডেড আছে, কোনো লোকাল না। হাফ প্যান্ট কিন্তু সবই ব্র্যান্ডেডের মধ্যে আছে। এই দেখো এই একটা কালার অপশন দেখাচ্ছি, এটাও দেখে না, এটা একটু বড় সাইজ আছে। খুব ভালো কোয়ালিটির বাচ্চাদের হাফ প্যান্ট আছে। একটা হাফ প্যান্ট নিলে আশা করি তোমাদের মানে মোটামুটি দু তিন দু বছর তিন বছরও ছিটতে পারবে না, এইসব প্রিমিয়াম যা কাপড় আছে। ঠিক আছে, এইসব কাপড়গুলো তোমরা Saree palace Bamangachhi তে পেয়ে যাচ্ছ। আসো কাউন্টারে দেখে নাও। এই যা গরম পড়েছে বাচ্চাদের কিন্তু এর থেকে কমফোর্টেবল কিছু হয় না। এর থেকে কমফোর্টেবলের মতো মানে এই গরমে পরার এরকম হাফ প্যান্ট আর স্যান্ডো গেঞ্জি দুর্দান্ত, মানে এই সব থেকে লেটেস্ট এই গরমে পরে আরাম। আর একটা তোমাদেরকে দেখিয়ে দিই, দেখো এটাও কিন্তু বাচ্চাদের হাফ প্যান্ট থাকছে। এগুলো মোটামুটি ধরো ছ মাস, হুম ছ মাস এক বছর এরকম সাইজ থাকছে। এরকম কিন্তু খুব সুন্দর সুন্দর হাফ প্যান্টের কিন্তু ডিজাইন রয়েছে।
আমাদের কাউন্টারে তোমরা এসে একবার ভিজিট করে দেখে নাও। যার তিন পিস লাগবে তিন পিস, এক পিস লাগবে এক পিস, যার যেটা। আর এখানে স্যান্ডো গেঞ্জিরও রয়েছে এরকম স্যান্ডো গেঞ্জিগুলো কিন্তু তোমরা এই গরমের জন্য এদিকে দেখো, সরে আসুন, এই গরমে কিন্তু স্যান্ডো গেঞ্জিগুলো একদম পারফেক্ট। দেখো একদম প্রিমিয়াম কোয়ালিটির, দুদিকে সেলাই আছে, এপাশেও সেলাই করা আছে, আবার এই সাইডেও সেলাই করা আছে, ঠিক আছে। এগুলো কিন্তু একটু ব্র্যান্ডের মধ্যে হয়, কোয়ালিটি কিন্তু একটু অন্যরকম হয়, তোমরা ধোয়ার পরে বুঝতে পারবে। ওই একবার দুবার ধোয়ার পরে ফুটো ফুটো হয়ে যাওয়া বা সেলাই খুলে যাওয়া বা ঢিলা ঢিলা হয়ে যাওয়া ওরকম কিন্তু হবে না, মানে যেটা যেরকম ফিটিং সেরকমই থাকবে। তো আসো কাউন্টারে, এরকম প্রচুর স্যান্ডো গেঞ্জি, এরকম বান্ডিল বান্ডিল স্যান্ডো গেঞ্জি তোমরা পেয়ে যাবে। তিন পিসেরও আছে, আবার এক পিস চাইলে এক পিসও পেয়ে যাবে, সেট যে যেরকম নিতে চাইছো। আসো কাউন্টারে দেখা করো। এরকম কিন্তু বাচ্চাদের, এবার আমার দিক করে না, এবার কিন্তু এরকম কিন্তু বাচ্চাদের গরমে পরার এরকম একটা সুপার ফাইন কোয়ালিটি নিতে হলে তোমাদের আসতে হবে Bamangachhi Saree palace. চলো ভিডিওটা এখানে স্টপ করলাম, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।